হ্যালো কবুতর পিপল, আসসালামু আলাইকুম, welcome welcome to my new another video. কেমন আছেন আপনারা? আল্লাহর রহমতে আমি এবং আমার কবুতরগুলো ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকের ভিডিওর টপিকটি হলো, আজকেও একটি কবুতর এসেছে, তো সেটি আপনাদেরকে দেখাবো। আর কবুতরটার সাথে কিছু একটা কাহিনীও ঘটে গেছে, তো সেটিও আপনাদেরকে জানাবো চেষ্টা করব ইনশাল্লাহ। তো পুরা ভিডিওটি একটুকু না টেনে দেখবেন, না হলে মিস করে যেতে পারেন। তো চলুন শুরু করা যাক মূল ভিডিওটি। তো প্রথমে কবুতরগুলোকে খাবার দিয়ে দিলাম। এই যে আমার কবুতরগুলো সব খেতে চলে আসছে। তো কবুতরগুলো খাক, সেটা বলে আমি আপনাদেরকে এসে কবুতরটি দেখাই। তো গাইস, এই যে এইটি সেই কবুতরটি, এই যে দেখতে পারছেন। তো ভাই কিছুদিন ধরে আমি কবুতর উড়াইতেছি, যার কারণে দু একটা দু একটা করে কবুতর আমার বাড়িতে আসছে। এখন এই কালকে তো একটা গিরিবাজ দেখাইছিলাম, তো ওইটা আসছিল। আর আজকে মানে আজকে বলতে কাল সন্ধ্যার দিকে এইটা আসছে। তো গিরিবাজটি ছেড়ে দিছি, তো গিরিবাজটি চলে গেছে। আর এইটা আর কি কালকে সন্ধ্যাবেলা আবার আসছে। তো এটার সাথে আর কি খুব খারাপ একটা জিনিস হয়েছে, তো এটি আমি বললাম না। তবে কবুতরটা যদি কারোর হয়ে থাকে তো আপনি এসে নিয়ে যেতে পারেন। আর কবুতরটা আর কি আমি না বলাই থাক, কবুতরটা আপনার হলে আপনি উপযুক্ত প্রমাণ দিয়ে নিয়ে যেতে পারেন। তো আমি এর থেকে বেশি কিছু আর না বলি। তো যার কবুতর উনি হয়তো বুঝতে পারবে যে কবুতরের সাথে কি হয়েছে, উনি যদি ভিডিওটি দেখে থাকে তো কবুতরটি এসে নিয়ে যেতে পারেন। আর কি আমি এতটুকুই বললাম, আর বেশি বললাম না। তো চলেন আমার কবুতরের আপডেট আপডেটগুলো এক নজরে দেখিয়ে দিই। আচ্ছা দুইটা, আর এই যে এর কি খবর, এ ডিম গাইস দেখতে পাচ্ছেন কিনা জানি না, তবে ডিমটি ফাটল দিয়েছে আর কি। এই যে ডিমটি ফাট ফাটল দিয়েছে, মনে হয় কাল অথবা পরশু দিন বাচ্চা উঠে পড়বে। তো এই যে এখানে বাচ্চা দুটা মাশাআল্লাহ। আর এই যে আমার এই কবুতরটা, এটাও এখন ডিমে আছে। আর এই যে লোটনের ডিম, লোটন তাওয়া দিচ্ছে। তো ভাই লোটনের আর কি একটু সমস্যা হয়ে গিয়েছে, বেশিরভাগ মাদিটাই তাওয়া দিচ্ছে দেখছি, লোটনে নটটা তাওয়া দিচ্ছে না খুব একটা আর কি, তাওয়াতে যাচ্ছেই না। তো এটা নিয়ে একটু সমস্যা আছে। লোটনের ডিমটা মনে হয় দেশি কবুতরের নিচে দিয়ে দেব, দেখে আর দু একদিন দেখে যদি না হয় তাহলে দেশি কবুতরের নিচে পোস্টার করতে দিয়ে দিব। তো আর কবুতরটার বিষয়ে তো বললামই যে কবুতরটা এসেছে, আর কবুতরটার সাথে কিছু খারাপ কিছু করা হয়েছিল। তো আমার ওখানে কালকে আসছে, তো আপনার হলে আপনি নিয়ে যেতে পারেন। আর কবুতরটা হলো দেশি কবুতর, এবং কবুতরটা মাদি কবুতর আর কি, আর কি মুরগি কবুতর। তো আজকের ভিডিও এতটুকুই, তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।